প্রশাসন দোকান বিড়ি ভাঙা হয়েছে কেন? জবাব চাই, জবাব দাও। রাতের অন্ধকারে দোকান বিড়ি ভাঙা হয়েছে কেন? প্রশাসন জবাব চাই, জবাব দাও।
কিছুদিন আগে আমাদের যে আমাদের যে উপজাতি ভাইয়েরা আছে এবং আমরা মানে সঙ্গ মিলে আমরা এখানে রাস্তার থেকে অনেক দূরে আমাদের কিছু আমরা দোকানপাট করি। এর মধ্যে আমাদের উপজাতি ভাইয়েরা কিছু দোকান সামগ্রী নিয়ে ওখানে দোকানপাট করেছিল, ঠিক আছে। তো আমাদের উদ্দেশ্য হলো আমরা সবাই কর্মহীন, আমাদের কর্মের আমাদের একটা দরকার। এখানে আমাদের মাতা সতী একান্ন পীঠের একটা তীর্থস্থান হওয়ার কথা। এই উদ্দেশ্যে আমরা এখানে আমরা সকলে মিলে একসাথে দোকান বিটা এখানে আমরা শুরু করি। কিন্তু এখানে শুরু করার পরে গতকাল রাতে আনুমানিক দুটা নাগাদ আমাদেরকে কোনো নোটিশ বা কোনো কিছু আমাদের আগাম কোনো বার্তা না দিয়ে প্রশাসন আমাদের এখানে এসে আমাদের দোকানগুলা রাত্রে ভেঙে দিয়ে গেল, ঠিক আছে। হ্যাঁ, প্রশাসন আমাদের একটা নোটিশ দেওয়া ছিল, ঠিক আছে। যেহেতু আমরা এখানে আমাদের দোকানগুলি আমাদের ইনভেস্টের মাধ্যমে আমাদের অনেকগুলো লেবার নিয়ে, আমাদের লেবারগুলা নিয়ে, আমাদের টিনের সামগ্রী অনেকগুলা নিয়ে আমরা এখানে দোকানগুলা করে আমাদের উপজাতি ভাইরা কিছু দোকান দিয়ে এখান থেকে কিছু উপার্জন করছিল, ঠিক আছে। ওইখান থেকে আমাদের উপজাতি ভাইদের দোকানগুলো আমাদের তার সঙ্গে আমাদের দোকানগুলো রাতের আঁধারে কেন প্রশাসন ভাঙা হয়েছে তার জন্য আজকে আমরা মাতাবাড়ি বিধানসভা, মাতাবাড়ি।
কোন বিধানসভা কেন্দ্র?